আমার ফ্যামিলিতে মেনে নেবে না, তোমার ফ্যামিলিতে মেনে নেবে না, তাহলে মেনে নেবে কে? তুমি আর আমি তো শুধু, আবার কে বলো?
লোকজন যে অনেক রকম কথা বলবে।
হ্যাঁ, শোনো, মানুষের কথায় আমরা কান দিতে পারবো না। আর তাছাড়া তোমার মানে যেটা দরকার বা তোমার যেটা প্রয়োজন, আমার যেটা দরকার প্রয়োজন, সেটা তো মিটিয়ে গেছে। মানুষ কি তোমাকে বিয়ে শাদী যখন করতে যাবে তখন তো তোমার সাথে অনেক রকম একটা সিনকেট তৈরি করে ফেলবে, তখন তুমি কি করবা? তার চেয়ে বরং আমি যেভাবে প্রস্তাব দিচ্ছি তুমি আমার কথায় রাজি হয়ে যাও, দেখবা সব ঠিক হয়ে যাবে।
হুম, এটা অবশ্যই ঠিক বলছেন।
তুমি রাজি হবা?
আসলে আমিও তো আপনারে পছন্দ করি বা ভালোবাসি, কিন্তু লোকজনের জন্য আর কি সবসময় এড়ায় এড়ায় চলার চেষ্টা করি।
তোমাকে বলতে হবে, তুমি যদি মুখ ফুটে কিছু না বলো তাহলে আমি কি বলবো বলো?
এই যে আজকে তো বলেই দিলাম সত্য কথাটা, বলবো না বলবো না ভেবে বলেই ফেললাম।
আজকে হ্যাঁ, কিন্তু একটা জিনিস কি জানো, তোমাকে না আমি কিন্তু অনেক অনেক ভালোবাসি, আর ভালোবাসার কিন্তু তুলনা হয় না আমার।
এটা কি মানে অন্তরের কথা না মুখের কথা?
সত্যি বলছি, একদম অন্তরের কথা।
কিভাবে বুঝবো যে সত্য?
কেন বোঝো না? তুমি আমার কথায় কি একটু বুঝতে পারো না আমি তোমাকে কীরকম ভালোবাসি?
তাহলে তিন সত্যি বলেন যে সত্যিই ভালোবাসেন।
সত্যি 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 আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে বলো তোমার ভালোবাসাটার কথা।
হ্যাঁ, আমিও অনেক ভালোবাসি।
সত্যি বলো,
হ্যাঁ সত্যি।
তিন সত্যি বলো।
তিন সত্যি।
না, ওভাবে না, আমি যেভাবে বলছি তুমি সেভাবে বলো।
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি।
যাক, অনেক খুশি, হ্যাঁ অনেক খুশি হলাম।
ঠিক আছে।
কারণ তোমাকে আমাকে রিকোয়েস্ট করতে হয় কেন বলো তো? তোমার অবশ্যই যেখানে গিয়ে কেউ খুঁজে পাবে না আমাদের, সেখানে আমরা যাই সংসার করব।
আচ্ছা তাহলে।
আর যদি যখন দেখা গেল যে আমাদের বিয়ের বয়স ছয় মাস এক বছর হবার পরে সুন্দর ফুটফুটে যদি একটা বাবু নেই, তাহলে কি আমাদের সব মেনে নেবে, তাহলে ঠিক হবে না?
হুম। হুম, ঠিক হবে।
এইটাই, এই জন্যে আমি এই প্ল্যান করছি যে আজকে আমি এই যে কাজটা করব এটা আমার জন্য ভালো, তোমার জন্য ভালো, ঠিক আছে?
হুম।
তুমি কিন্তু কখনো দুর্বল হবে না, সবসময় নিজেকে শক্ত হার্ড মনে করবা। কারণ আমার সাথে তোমাকে যাইতে হলে বা তোমাকে আমার বিয়ে করতে হলে তোমাকে যেরকম শক্তিশালী হতে হবে, আমাকেও কিন্তু সেই শক্তিশালী হতে হবে। আমি জানি তোমার অনেকটা রাগ আছে, মানুষের মেয়ে মান হ্যাঁ মেয়ে মানুষের রাগ কিন্তু এত থাকা ঠিক না।
কি জানেন কিসের রাগ? রাগ থাকবে না?
না, আমার সাথে সংসার করতে হলে তোমার একদম রাগ হবে না, হ্যাঁ?
ওকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কথা এটাই, সামনের সপ্তাহে আমরা পালিয়ে যাই, বিয়ে করবো, হ্যাঁ?
ওকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাইকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।